Hello friends, Kamal Hossain blog চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলো কী আলোচনা করব সেটি নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব অর্ধমৃত গাছকে কিভাবে ম্যাজিকের মতো ভালো করা যায় হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে। হাইড্রোজেন পারঅক্সাইডের কার্যকারিতা, ব্যবহার এবং প্রয়োগ প্রণালী নিয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আপনার অর্ধমৃত গাছকে ভালো করে সম্পূর্ণ পদ্ধতি আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে গাছের অকাল মৃত্যু একটি স্বাভাবিক ঘটনা। প্রত্যেক ছাদ বাগানিকে এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো ফ্রেন্ডস, অনেক সময় আমরা অনেক কষ্ট করে বিভিন্ন নামি দামি গাছ নিয়ে আসি ছাদ বাগানে, কিন্তু সেই সব ছাদ বাগানে গাছের অকাল মৃত্যু হলে আমাদেরও খুব কষ্ট হয়। সন্তান সমতুল্যভাবে সেই গাছগুলোকে মানুষ করার পরে যদি হঠাৎ করে অকাল মৃত্যু ঘটে যায় তাহলে আমাদের খুব কষ্ট হয়। তাহলে একজন ছাদ বাগানি হিসেবে আপনি যাতে এই সমস্যার সম্মুখীন না হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার গাছ মৃত্যুমুখে পতিত হলে সেটি আপনি খুব সহজে চিহ্নিতকরণ করতে পারবেন এবং খুব সহজে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে আপনি গাছটাকে বাঁচিয়ে তুলতে পারবেন। তো ফ্রেন্ডস, আগে একটা কথা জানা উচিত, মৃত গাছকে কখনো জীবিত করা যায় না। ওই জন্য ভিডিওর প্রথমেই আমি বললাম অর্ধমৃত গাছ, অর্থাৎ আপনার গাছটি অর্ধেকটা মৃতমুখে এবং অর্ধেকটা সুস্থ, এরকম কোনো গাছ হলে আপনি হান্ড্রেড পারসেন্ট গাছটাকে সুস্থ করে বাঁচাতে পারবেন। তো ফ্রেন্ডস, সবার আগে জানা উচিত এই হাইড্রোজেন পারঅক্সাইড কি। ফ্রেন্ডস, এই হাইড্রোজেন পারঅক্সাইড অক্সিজেন এবং হাইড্রোজেনের সংস্পর্শে এটি তৈরি করা হয়, অর্থাৎ সংমিশ্রণে তৈরি করা হয়। এই হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে এক অণু অক্সিজেনের মাত্রা বেশি থাকে, আর এটি গাছদের জন্য এক অমৃত সমান হয়ে ওঠে। আপনার ছাদ বাগানের কোনো গাছ যদি অর্ধমৃত অবস্থায় থাকে, এই এক অণু অক্সিজেনের বেশি দিয়ে আপনার গাছকে খুব সহজেই দ্রুত বাঁচানো সম্ভব। তো ফ্রেন্ডস, কিভাবে বাঁচাবেন, কি পদ্ধতিতে বাঁচাবেন, সম্পূর্ণ পদ্ধতি আমি আপনাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরব। ফ্রেন্ডস, ধরুন আপনার এমন একটি গাছ হঠাৎ করে শুকিয়ে যাচ্ছে এবং গাছটিতে পুরো পাটা ন্যাড়া হয়ে গেছে, গাছটি কি হয়েছে আপনি নির্ধারণ করতে পারছেন না, কিন্তু আপনি বুঝতে পারছেন যে গাছটি মৃত্যুমুখে পতিত হয়ে যাচ্ছে। তো সর্বপ্রথম আপনাকে চিহ্নিত করতে হবে এই গাছটি পুরোপুরি মারা গেছে না জীবিত আছে। তো তারপরে আপনাকে কি করতে হবে, আপনি যদি দেখেন যে গাছটির কোনো অংশ কাঁচা আছে বা গাছটির পাতাগুলো ঝরে পড়েছে কিন্তু শিকড়গুলো এখনও মজবুত আছে, তখন আপনাকে ভাবতে হবে যে গাছটি মৃত্যু মুখে যাচ্ছে। তো এমন যদি গাছ থাকে যে এরকম গাছ অর্ধমৃত অবস্থায় আছে, এমন গাছ থাকলে আপনাকে বাঁচানো সম্ভব। তো সেক্ষেত্রে কি ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনার যে গাছটি এরকম অর্ধমৃত অবস্থায় আছে সেই গাছটির মাটি থেকে এই গাছটির শিকড়টা ছাড়িয়ে নেবেন। সেক্ষেত্রে কি করবেন আপনারা, আপনারা যদি এইভাবে শিকড়টা তুলে নিতে চান আপনার শিকড়গুলো কেটে যাবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে পাত্রটা আছে যে টব থেকে তুলে নেবেন বা যদি আপনাদের প্লাস্টিকের পলিথিনে থাকে এটা সহজে ছাড়িয়ে নেবেন। এবারে যে মাটির গোড়াটা আছে এটা সহজে ছাড়িয়ে নেওয়ার জন্য আপনার যে কোনো জলের জলে আপনারা দশ মিনিট বা কুড়ি মিনিট খুব সহজে ভিজিয়ে রাখলে এই জলটা গুলে যাবে এবং শিকড়টা অক্ষত অবস্থায় আপনারা বেরিয়ে বার করতে পারবেন। এবারে কি করবেন, এবার একটি এক লিটার জল নেবেন। এক লিটার জলে প্রায় তিরিশ এম এল মতো হাইড্রোজেন পারঅক্সাইড ঢেলে দেবেন। তারপরে আপনারা এই যে গাছের শিকড়টা ছাড়ালেন, এই শিকড় এই শিকড়টাকে ওই এক লিটার জলে যে হাইড্রোজেন পারঅক্সাইড দিলেন, এই হাইড্রোজেন পারঅক্সাইড ওকে ডুবিয়ে রাখবে। হাইড্রোজেন পারঅক্সাইডের জলে আপনারা ডুবিয়ে রাখবেন। ফ্রেন্ডস, যত বেশি ডুবিয়ে রাখবে তত বেশি এই গাছের প্রাণ ফিরে পাওয়ার একটা প্রবণতা বেশি পাবে। কেমন করে প্রবণতা বেশি পাবে? ফ্রেন্ডস, এই হাইড্রোজেন পারঅক্সাইডের মধ্যে এক অণু অক্সিজেন থাকে। এই এক অণু অক্সিজেন গাছকে নতুন করে প্রাণের উদ্দীপন দিতে সাহায্য করে। তাই আপনার যদি ছাদ বাগানের কোনো অর্ধমৃত গাছ থাকে, গাছের পাতা ঝরে যাচ্ছে, গাছ শুকিয়ে যাচ্ছে, গাছ নেতিয়ে পড়ছে, সেই মুহূর্তে আপনি অবশ্যই এই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে গাছের চিকিৎসা শুরু করুন। প্রাথমিকভাবে ছাদ বাগানের ভাষায় এই হাইড্রোজেন পারঅক্সাইডকে গাছের ডাক্তার বলা হয়। এটি এত চমৎকার কাজ করে যেটি আপনিও হয়তো জানেন না। তো ফ্রেন্ডস, কি করবেন, তারপরে আপনারা যতক্ষণ এই গাছের শিকড়টাকে ভিজিয়ে রাখার চেষ্টা রাখবেন ততক্ষণ গাছটা জীবিত হয়ে যাবার সম্ভাবনা বেশি হবে। এবারে আপনি এই যে গাছটা পুনরায় রিপটিং করুন যে কোনো একটি পাত্রে, এবং আপনি যে জলটা গুললেন সেই জলটাকে আপনারা ওই গাছের যে মাটি মাটি আছে সেই মাটিতে পুনরায় দিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এভাবে আপনারা দুই দিন তিন দিন অন্তর অন্তর গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড গোলা জল পরিমিতভাবে দিয়ে দেবেন। দেখবেন আপনার গাছটি ধীরে ধীরে নতুন পাতা নিয়ে নতুনভাবে উজ্জীবিত হচ্ছে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা যদি হাইড্রোজেন পারঅক্সাইড গাছে ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার গাছ বেঁচে ওঠার সম্ভাবনা বেশি হবে। এবং আমি একটা কথা বারবার বলছি, যতক্ষণ গাছের যে ওই হাইড্রোজেন পারঅক্সাইডের জলে ডুবিয়ে রেখে দেবেন ততক্ষণ গাছের জীবিত হয়ে যাবার সম্ভাবনা তত বেশি হয়ে যাবে। এভাবে আপনার ছাদ বাগানের হাইড্রোজেন পারঅক্সাইডের ব্যবহার করুন এবং একজন ছাদ বাগানি হিসেবে আপনারও জানা উচিত এই হাইড্রোজেন পারঅক্সাইডের ম্যাজিকের মতো ব্যবহার। এই হাইড্রোজেন পারঅক্সাইড যদি আপনারা পর্যায়ক্রমিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছ যেমন সুস্থ সবল থাকবে, পাশাপাশি আপনার অর্ধমৃত গাছটি বেঁচে উঠবে। ফ্রেন্ডস, বৃষ্টির সময় অর্থাৎ বর্ষাকালে দেখবেন আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সবুজ সতেজ থাকে। কেন থাকে? এই বৃষ্টির জল, এই বৃষ্টির জলে প্রচুর পরিমাণে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে, অর্থাৎ এইচ টু ও টু। এই এইচ টু ও টু গাছ চাঙ্গা করতে অর্থাৎ সুস্থ করতে খুব ভালো কাজ করে এবং বৃষ্টির সময় দেখবেন বেশিরভাগ গাছ মারা যায় না এবং যে কোনো গাছ বসালে, নতুন কাটিং বসালে খুব তাড়াতাড়ি হয়। এর কারণ হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইডের পরিমিত যোগান। এই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে যদি আপনার কোনো কাটিং চারা বসান তাহলে খুব ভালো কাজ করবে এবং খুব তাড়াতাড়ি গাছ থেকে এই কাটিং থেকে নতুন চারা বার হওয়া সম্ভব হবে। তো ফ্রেন্ডস, এই পদ্ধতিতে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করুন, অন্তত মাসে একবার স্প্রে করুন, পাতাতে খুব ভালো কাজ করে বা গোড়াতে আপনি স্প্রে করতে পারেন। পাশাপাশি আপনার এরকম অর্ধমৃত গাছকে পুনরায় পুনরুজ্জীবিত করতে আপনি হাইড্রোজেন পারঅক্সাইডের ব্যবহার করুন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে KAMOL HOSSAIN VLOG চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনার যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।